সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি অম্বিকা, অম্বিকার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত আর আমার তরফ থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে ওই সকাল ওই 6:30টার মতো। তো খুব সুন্দর রোদ উঠে গেছে ঝলমলে। আর এখন না মেয়েকে এবার রেডি করাবো, মেয়ের স্কুল আছে আজকে। আর আজকের বারটি হলো বৃহস্পতিবার। তো তোমরা দূরে কাছে যে যেখান থেকে আছো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই যে দেখো মেয়েকে টিফিনে দিলাম। গতকাল যেহেতু রাত্রেবেলায় মটরশুঁটির কচুরি করেছিলাম, সমস্ত কিছু আইটেম রেখে দিয়েছিলাম, তো সেগুলোই মেয়েকে আবার নতুন করে ভেজে দিলাম। আর সাথে দিলাম আলুর তরকারি ওই মটরশুঁটি দিয়ে। তো আর এদিকে না আমি চাটা একটু বসিয়ে দিয়েছি, মেয়েকে এবার মানে স্কুলে পাঠাবো। আর তোমাদের দাদাভাইও সব রেডি করে দিয়েছে মোটামুটি। আর ও এখন নিচে গেছে মেয়েকে কিন্তু গাড়িতে তুলতে। আর আমি আর নিচে গেলাম না, কারণ বাড়িতে প্রচুর কাজ রয়েছে। আমি করিডোর থেকেই জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তোমাদের দাদাভাইও কিন্তু মেয়েকে দিয়েই আর কি বাড়িতে আসবে, কিন্তু এসেই সাথে সাথে কিন্তু ও অফিস বেরিয়ে যাবে। আর গাড়িটা আসে না ওই ডট একদম 7:20, কখনো কখনো 7:15 নাগাদও চলে আসে, তবে ম্যাক্সিমাম দিনটাই কিন্তু 7:20-র মধ্যে আসে। তো মেয়ে তো স্কুলে চলে গেল। আর আজকে জানো তো সকালে ঘুম থেকে উঠতে এতটা লেট হয়ে গেছে সে কি বলবো। ভাগ্যিস তোমাদের দাদাভাই আজকে ছিল, নাহলে আজকে স্কুল পাঠানো প্রচণ্ড চাপের হয়ে যেত। কারণ ও মেয়েকে খাইয়ে দিল, খাওয়ানোটা সকালে একটা বিশাল বড় কাজ। মানে মেয়েকে সকালে রেডি করা সমস্ত প্লাস ওকে খাওয়ানো, এটা বিশাল বড় কাজ। তো আমি সব রেডি করে দিলাম, তোমাদের দাদাভাই শুধু খাইয়ে দিল, ওটাতেই অনেকটা মানে শান্তি হলো। যাক মেয়েকে সমস্ত কমপ্লিট করে পাঠাতে পারলাম নিশ্চিন্ত। এখন আমি এবার নিজে ফ্রেশ হয়ে নিচ্ছি। ওই যে প্রচণ্ড লেট হয়ে গেছে সে কারণে এই কাজগুলো আর করতে পারিনি। আর তোমাদের দাদাভাই কিন্তু অফিস বেরিয়ে গেছে। এবার আমি কিন্তু আমার এনার্জি নেওয়ার জন্য এই যে করে নিয়েছি এক কাপ চা। এখন আমি এবার খাবো ওই এক কাপ চা আর সাথে হচ্ছে দুটি টপ বিস্কুট। আমার এই চা না খেলে জানো তো সকালের এনার্জিটা আমার ঠিক লাগে না। সকালে যে চা খাবো আর মানে ঘুম থেকে উঠে মানে মেয়েকে স্কুল পাঠানো পর্যন্ত মোটামুটি জানে যে ফটাফট কাজ করতে হবে সেটা করে নিই, কিন্তু তারপরে যে একটু চা নিয়ে বসি না, এতে শরীরটা একদম পুরো ছেড়ে দেয়, মনে হয় আবার শুয়ে পড়ি, আবার বসে থাকি। আর যদি বাই চান্স ফোন নিয়ে রেখে যায় তাহলে তো প্রচুর লেট হয়ে যায়।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন তো মেয়েকে স্কুলে পাঠালাম। মেয়েকে স্কুলে পাঠিয়ে এই যে দেখাচ্ছি, এই যে করে নিয়েছি একটু এনার্জি নেওয়ার জন্য আমার চা, লাল চা, আর সাথে হচ্ছে দুটি টপ বিস্কিট আছে। এই সকালে আমার এই চাটা না খেলে, লাল চাটা না খেলে আমি এনার্জি পাই না। এই যে চাটা খেলাম, এনার্জি নেবো। এখন মোটামুটি 10টা পর্যন্ত কাজ করব, তারপর আবার টিফিন খাবো। তো চলো তোমরা আজকের ভিডিওটা পুরোটা সারাটা দিন দেখো অবশ্যই, তাহলে তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা সবাই কিন্তু সকালে চাটা খেয়ে নাও, ঠিক আছে? তো চলো টাটা, আবার পরে দেখা হবে তোমাদের।
আর নিজে তো এনার্জি নিয়ে নিয়েছি চাটা খেয়ে, এখন এবার সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে সমস্ত ঘরে জানালা দরজা সব খুলে দিচ্ছি। সকালটা দেখতে পেয়েছো কত সুন্দর ঝলমলে রোদ উঠেছে। আর এই শীতকালের দিনে সকালের এই সুন্দর রোদটা দেখে না মনটা এত খুশিতে ভরে যায়, কি বলবো, ভীষণ ভালো লাগে। তাই সেই কারণে আমি সকালে কিন্তু সমস্ত দরজা জানালা সব খুলে দিই, তাহলে বাইরের আলো বাতাস সব যেন ঘরের মধ্যে ঢুকতে পারে, একটা পজিটিভিটির ব্যাপার ভীষণ কাজ করে। এই সকালের আলো বাতাস ঘরে ঢোকাটা ভীষণ ভালো, ভীষণ ভালো। তো সেই কারণে আমি প্রত্যেক দিনই আর কি এরকম সুন্দর করে খুলে দিই। আর এই যে দেখো ঘরের কিন্তু কাজকর্মগুলোও কিন্তু আমি শুরু করে দিয়েছি, বিছানা গোছানো এই কাজগুলো। আর এই শীতকালের দিনে সকালের বিছানা গোছানোটা তো একটা মহান কাজ। এই র্যাক কম্বল গোছানো মানে কি বলবো, প্রচণ্ড লেট হয়ে যায়। গ্রীষ্মকালে কিন্তু এই ব্যাপারগুলো আবার হয় না, শীতকালে এই কাজটা কিন্তু বেশ বেড়ে যায়। তো যাই হোক, করতে তো হবেই আমাদেরকে, তাই না? আর বিছানার মধ্যে এত সুন্দর রোদ উঠছে, মনে হচ্ছে এই রোদ্দুরের মধ্যেই শুয়ে যাই, কিন্তু সেটা করলে তো আর চলবে না, তাহলে তো কাজের 12টা বেজে যাবে আজকে, তাই না? তো যাই হোক, এখন রোদ্দুর উঠুক। সকালে জানো তো ব্যালকনিতে মোটামুটি 12টা 12:30টার ওপর মানে পর্যন্ত রোদ থাকে, কিন্তু একটুকু সময় হয় না যে রোদের মধ্যে একটু বসি, কারণ ভালো যথেষ্ট রোদ থাকে। আর এত সুন্দর রোদ দেখে মনটা এত ভালো লাগছে, কি বলবো। আর এখন তো আমার এই ব্যালকনিতে ছোট ছোট বন্ধুরা এসেছে, তো সেই জন্য তো আমার কাজটা একটু বেড়ে গেছে জানো তো। গাছে মোটামুটি জল টল দেওয়া, এক করে স্প্রে করা জল, প্রত্যেক দিন রেগুলার প্রচুর জল দিই না, মানে অল্প অল্প করে দিই। আর সবটাই কিন্তু চাল ধোয়ার জলটা সবটাই স্টোর করে রেখে দিই, তো সেটাই আবার কিন্তু আমি দিই। তো এখন যেহেতু সবেমাত্র নতুন নতুন গাছ, সেই কারণে। আর আমি না রান্নাঘরে চলে এসেছি ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে। তো এখন এটা রান্না করছি, তোমার ফোড়ন দিয়ে দিয়েছি মানে কড়াইয়ে। আর শীতকালে যে সবজিগুলো হয়, ফুলকপি, শিম, বিনস, গাজর আর তোমার মুসুর ডাল, সাথে নুন হলুদ দিলাম আর টমেটো। এটা আজকে রান্না করব মিক্স সবজি দিয়ে ডাল। আর মটরশুঁটিও দিয়েছি, আর কিছু মটরশুঁটি মানে গোটা দিয়েছি, সেটা না ভীষণ ভালো টেস্ট হয়। মানে আমার মা এই ব্যাপারটা বললো। আর দেখবে মায়েরা কিন্তু রান্না মানে দিকেই বলো যে কোনো কাজেই ভীষণ কিন্তু পারদর্শী। এমন এমন টিপস এক একটা এত সুন্দর সুন্দর দেয় যেটা সত্যিই মানে ভীষণ সাকসেস হয়, এত ভালো লাগে। তবে মায়ের মতো অত ভালো টেস্ট হয়তো হয় না আমাদের, যাই হোক মায়ের মতো করেই করার চেষ্টা করলাম। জানি না তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটাও বলো, আর খারাপ লাগলেও বলো। তো করে দেখতে পারো মটরশুঁটিটা মানে গোটা অবস্থা দিয়ে দেখতে পারো, ভালোই লাগবে, আমাদের তো দারুণ লেগেছে।
আবার আমি কড়াইতে ফোড়ন দিলাম, আর পাঁচ ফোড়ন, জিরে ফোড়ন আর তেজপাতা, শুকনো লঙ্কা। এখন এটা রান্না করব ওই চচ্চড়ি টাইপের, মানে মিক্সড সবজি সব কিছু শীতের যা আছে, আর সাথে দেবো বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু নর্মাল যে বাঁধাকপি যেমন কাটি সেরকমভাবে কাটবো না। আর এদিকে ভাতটাও না আমার প্রায় হয়ে গেছে। এই যে দেখো বাঁধাকপিটা কেটেছি একটু বড় বড় করে আর গোল গোল করে, মানে চৌকো চৌকো করে। তো এমনি যেমন নর্মাল বাঁধাকপি আমরা লম্বা লম্বা করে একদম সরু সরু করে কাটি আলু ভাজার মতো, সেরকম করে কিন্তু এটা কাটিনি। তো এটা হচ্ছে মিক্সড চচ্চড়ি। আর মশলা দিলাম তোমার আদা, জিরে আর হচ্ছে একটু সর্ষে বাটা, ব্যাস। আর সাথে একটু লঙ্কা বাটা থাকবে, ব্যাস। আমাদের যেহেতু ঝাল খুব কম খায়, তো সেজন্য ঝাল আমরা অল্পই দিই। এটা একটু হালকা মিষ্টি হয়। তবে এই রান্নাটা আমার মা কিন্তু অসম্ভব সুন্দর করে, মানে একদম মুখে লেগে থাকবে এরকম একটা ব্যাপার। আর মায়েদের রান্না যেমনই যে রান্নাটাই করুক দুর্দান্ত কিন্তু রান্না করে, তাই না বলো বন্ধুরা? আমরা কিন্তু সেরকম ধারে কাছেও যেতে পারি না। তো যাই হোক, মায়ের মতো করে করার চেষ্টা করলাম। আর এই মশলাটা মানে এই রান্নাটায় মানে জল দেওয়া একেবারেই চলবে না। যা হবে মশলার জল প্লাস হচ্ছে সবজি থেকে তো জল বেরোবেই ঢাকা দিলে, ব্যাস ওতেই কিন্তু রান্নাটা সিদ্ধ হয়ে যাবে এবং সুন্দর হয়ে যাবে, ভীষণ টেস্টি হয়। তো যাই হোক, তোমরাও করতে পারো, মানে ভালোই লাগবে আশা করি। আর আমার রান্না বান্নার কাজটা মোটামুটি সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না বিশেষ কিছুই করলাম না, দেখতেই পেলে শুধু মিক্স সবজি দিয়ে ডাল আর প্লাস হলো ওই মানে একটা সবজি মানে চচ্চড়িটা। আর এদিকে আমার সমস্ত গ্যাস ট্যাস মোছাগুলো কমপ্লিট হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখন না বেশ কিছু বাসন হয়ে আছে, সকালে চা খাওয়া থেকে শুরু করে সেগুলো সব পরিষ্কার করে মেজে টেজে নিয়ে স্নানও হয়ে গেছে এখন আমার। এখন স্নান করে চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। আজকে ঠাকুরের বাসনগুলো রান্নাঘরেই মেজে নিলাম, ব্যালকনিতে আর যাইনি। তার কারণ হচ্ছে ব্যালকনিতে গেলাম না, এমনিই গেলাম না, কারণ রান্নাঘরে বাসন তো আমি সুন্দর করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি, তো সেই কারণে ভাবলাম যে না এখানেই করে নিই, কোনো অসুবিধা কিছু হয়তো হবে না। ঠাকুরের কিন্তু আমার আলাদা স্কচ ব্রাইট আর আছে, তো আমি সেটাতেই কিন্তু মানে ব্যবহার করি। তো ঠাকুরের বাসনগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। ঠাকুরের বাসন ন্যাচারালি আমি মানে ব্যালকনিতে করি, এখানে করি না। তো যাই হোক, একটু মনটা খুঁতখুঁত লাগছিলো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের সমস্ত বাসনগুলো একটু ধুয়ে রাখাটা দরকার। আমি বৃহস্পতিবার দিন থাকলে বুধবারে মানে আগের দিনে গতকাল আর কি ঠাকুরের বাসনগুলো মেজে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তো আজকে আর সময় হয়নি। আর এখন এই যে বসে গেছি, ঠাকুরের যে শীত বস্ত্রগুলো সেগুলো সব খুলে রাখছি। এখন আবার ঠাকুরের পুজোটা সেরে নেব। আর আমি না যখন এই যে ঠাকুরের পুজো করি তখন শীতবস্ত্রটা খুলে রাখি, আবার সন্ধ্যার টাইমে যখন সন্ধ্যা দিই তখন আবার ঠাকুরকে শীতবস্ত্র কিন্তু পরিয়ে দিই। এইভাবেই করতে থাকি। আর মহাদেবকে স্নান করিয়ে দিলাম, মহাদেবের যে জলটা একটা বাটিতে রেখে দিলাম, মানে ঠাকুরের যে স্নান করার জলটা সেটা কিন্তু রেখে দিলাম। এটা কিন্তু আমি বেসিনে বা সিঙ্কে কোথাও ফেলি না, এটা আমি গাছের গোড়ায় ফেলে দিই, মানে গাছে দিয়ে দিই। তবে তুলসী গাছে কিন্তু মোটেই নয়, তুলসী গাছে কিন্তু একদমই রাখা উচিত নয়। কিছু কিছু টিপস যেগুলো সংসারের কিন্তু এগুলো জেনে জানা থাকলে সংসারের প্রচণ্ড অমঙ্গল হয়, যার যদি জানা না থাকে। আর জানা থাকলে তো খুবই ভালো, সংসারের মঙ্গল। যেমন এই যে ছোটো ছোটো টিপস, ঠাকুরের যে চরণামৃত, ঠাকুরের যে স্নান করার জল, এই জলগুলো কিন্তু কোথাও ফেলা উচিত নয়। আমিও আগে জানতাম না, আমিও কিন্তু মানে অজান্তেই অনেক ভুল করে ফেলেছি। তবে এখন যেহেতু যেটুকুই জানি সেগুলো আর কি শিখে নেওয়ার চেষ্টা করি। আর সংসারে থাকতে গেলে সব কিছুই আমরা শিখি, শেখার তো শেষ নাই, তাই না? অনেক দিন পর্যন্তই শেখা যায়। তো ঠাকুরের জলটা মানে স্নানের জলটা ওই যে কোনো আমার গাছের গোড়ায় আর কি, এখন তো অনেক গাছ রয়েছে, তো সেখানে আমি কিন্তু দিয়ে দিই। আর এই যে দেখো এখন গাঁদা ফুল দিচ্ছি। আর আমার অপরাজিতা গাছগুলো এত ভালো ভালো ফুল ফুটছে প্রত্যেক দিন, মানে মনটা সকালে উঠেই আমি আগে ব্যালকনিতে দেখি যে আজকে গাছে গাছে কটা ফুল ফুটলো, ওটা দেখেই মনটা এত খুশিতে ভরে যায় সে আর কি বলবো, মানে ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে গতকাল ঠাকুরের একটু মিষ্টি নিয়ে আসতে, তো ও একটু মিষ্টি এনে রেখে দিয়েছিলো, সেটা আমি আলাদা করে ঠাকুরের কাছে রেখে দিয়েছিলাম। তো আজকে আর কি ঠাকুরকে যেহেতু বৃহস্পতিবার দেওয়া হলো, প্রত্যেক দিন তো সেভাবে কিছু দেওয়া হয় না আর কিনে আনাও হয় না। সবথেকে বড় কথা সকালে পুজো দেওয়া তো আনা হয় না একেবারেই। তো যেহেতু বৃহস্পতিবার দিনটা একটু দেওয়ার চেষ্টা করি, ভালো লাগে মনটা, ভীষণ খুশি লাগে। তো এই যে প্রদীপটা, এই প্রদীপগুলোতে একটু অন্যরকম, তো সেই কারণে তেল যে সলতেই যে প্রদীপটা দেওয়া হয় সেটা একটু অন্যরকমভাবে দেওয়া হয়, ওটা আর কি ভালো করে লাগিয়ে সুন্দর করে দিলাম। আর আমি যে তেলটা ইউজ করি সেটা হলো তিলের তেল। ঠাকুরের তেল নাকি তিল তেলই দিতে হয়, এটাও মানে শুনলাম, এটাও আগে জানতাম না। আমরা তো সর্ষের তেল ইউজ করতাম, কখনো মোমবাতি দিতাম, ম্যাক্সিমাম টাইমটাই আমি আবার মোমবাতি দিতাম। এগুলো নাকি একেবারেই উচিত নয়, প্রদীপ জ্বালতে হবে এবং তিল তেলের। তো যাই হোক, কিছু কিছু টিপস সংসারে অনেক কিছু মঙ্গলের আনে, পজিটিভিটি ব্যাপারগুলো থাকে, এগুলো আমাদের জানা মানে থাকলে ভীষণই ভালো, মানে আমাদের সংসারের মঙ্গল। আর আমরা তো মেয়েরা সংসারের মঙ্গল কামনার জন্যই সব কিছু করি, তাই না? তো সেখানে সবটাই জানা থাকলে ভীষণ ভালো লাগে, মনটাও ভীষণ খুশি লাগে। আর এদিকে না আমার মেয়েও চলে এসছে কিন্তু স্কুল থেকে। আজকে আমি পুজো দিচ্ছি অনেকটা লেট করে, কেননা কারণ আমার এডিটিংয়ের কিছু কাজ না কমপ্লিট হয়নি, তো সেগুলো করছিলাম, সেখানে পুজোটা দিতে লেট হলো। আর মেয়ে এদিকে চলে এসছে, মেয়ে এবার স্নান টান করবে, ফ্রেশ হবে। আমার পুজো দেওয়াও মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এদিকে যেহেতু আজকে বৃহস্পতিবার, তো সেই কারণে ঠাকুরের আলপনাটা তো দেওয়া উচিত, তাই না? সে কারণে আমি ঠাকুরের আলপনাটাও দিয়ে নিচ্ছি। আর এখন করিডোরে একেবারেই দিই না, কারণ করিডোর মানে দরজার চৌকাটে আর কি, কারণ করিডোর তো রাস্তার মানুষ পারাপার হয়, সেই কারণে একেবারেই দিই না। আর এই যে দেখো আমরা খাবার খেতে বসে গেছি, মেয়ে স্নান টান হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা, বাই।